পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কিরামরা, আগের জামানায় এমন একজন ব্যক্তি ছিল যে সর্বদা মৃত মানুষের দাফনের কাপড় চুরি করত। এই দাফনের কাপড় চুরি করার পর এগুলি আবার বাজারে নিয়ে বিক্রি করে তার সংসারটা চালাইতো। এত বড় গুনাহগার বান্দা আগের জামানায় একজন ছিল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, ওই ব্যক্তি কাফনের কাপড় চুরি করে বাজারে গিয়া বিক্রি করত এবং তার সন্তানদেরকে চালাইতো, বিবি বাচ্চাদেরকে সকলকে চালাইতো। তারপরেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, তাকে জান্নাতের মেহমান বানায়া দিয়েছেন। এইবার সাহাবায়ে কেরামরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় অন্যায় কাজ করার পরেও আল্লাহ তাআলা তাকে কেমনে মাফ করে দিল, কি এমন কাজ করেছে? নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, সে কোনো কাজ তেমন ভালো করে নাই, শুধুমাত্র আল্লাহকে ভয় করেছে। এইবার সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার ঘটনা আমরা একটু শুনতে চাই, কি এমন আল্লাহর ভয় করেছে তার অন্তরে ছিল। এইবার নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, ওই আল্লাহর বান্দার যখন ইন্তেকাল হয়ে যাবে, মৃত্যু শয্যায় যখন রয়েছে, ওই সময় তার ছেলেদেরকে ডাক দিল। ডাক দেয়া বলতেছেন, বাবা, আমি তো তোমাদেরকে লালন পালন করেছি, তোমাদেরকে আমি বড় করেছি, বাবা একটু বলো, তোমরা একটু বলো, আমি বাবা হিসাবে ভালো নাকি খারাপ? ছেলেরা সকলে বলতেছেন, আপনি বাবা হিসাবে অনেক ভালো। আবার বাবা বলতেছেন, বাবারা তোমরা বলো, আমি বাবা হিসাবে ভালো না খারাপ তোমাদের কাছে? ছেলেরা বলতেছেন, বাবা আপনি বাবা হিসাবে আমাদের কাছে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এইবার বাবা ওই আল্লাহর বান্দা কান্না শুরু করে দিল, কারণ সে তো ভালো করে জানে আমি কাফনের কাপড় চুরি করে আমি ওইগুলি কাপড় বিক্রি করে আমার সন্তানদেরকে আমি চালাইছি, সংসার চালাইছি। আমার সন্তানেরা যদি আমার গোপন কথা যদি জানে, তাহলে আমার সন্তানেরা আমাকে লাথি দিয়া বাড়ি থেকে বের করে দিবে, আমার কোনো খোঁজ খবর নিবে না।
এইবার ছেলেদেরকে বলতেছে, বাবা তোমাদের কাছে আমার একটা ওসিয়ত রয়েছে, আমি তো আর বেশিক্ষণ বাঁচব না, আমার এখন মৃত্যু হয়ে যাবে, তোমাদের কাছে একটি ওসিয়ত করে গেলাম। সন্তানেরা বলে, বাবা কি ওসিয়ত আপনি করবেন বলেন। এইবার ওই আল্লাহর বান্দা বলতেছেন, ও আমার সন্তানেরা, আমার মৃত্যুর পর তোমরা আগুনের মধ্যে আমাকে জ্বালাইবা, আগুনের মধ্যে জ্বালানোর পর তোমরা আমাকে আগুনের মধ্যে জ্বালানোর পর ওই আগুনের মধ্যে জ্বালানোর পরে আমার শরীরটা যে ছাই হয়ে যাবে, এই ছাইগুলি তোমরা দুই ভাগ করবা, দুই ভাগ করে এক ভাগ তোমরা সমুদ্রের মধ্যে ফালায়া দিবা, আর এক ভাগ তোমরা জমিনের মধ্যে ফালায়া দিবা। সন্তানেরা বলতেছেন, বাবা ঠিক আছে, আপনি যা ওসিয়ত করেছেন ওসিয়ত অনুযায়ী কাজ করব। এইবার কিছুক্ষণ পরে এই আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল। এইবার সন্তানেরা তার লাশকে আগুনের মধ্যে জ্বালাইল। আগুনের মধ্যে জ্বালানোর পর তার লাশখানা এইবার যখন ছাই হয়ে গেল, ছাই হওয়ার পরে কিছু ছাই জমিনের মধ্যে সন্তানেরা ফালায়া দিল, আর অর্ধেক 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 ছাই ওই সন্তানেরা অর্ধেক ছাই তার বাবার মৃতদেহের অর্ধেক ছাই তারা সমুদ্রের মধ্যে ফালায়া দিল। এর আগে সন্তানেরা জিজ্ঞাসা করেছিল, ও বাবা এই কাজ আমরা কেন আপনার সাথে করব? এইবার ওই আল্লাহর বান্দা বলেছিল, ওরে আমার সন্তানেরা, আমার মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আর আমাকে যেন শাস্তি না দেয়, কারণ আমি আল্লাহকে অনেক ভয় করি, অনেক ভয় করি, অনেক ভয় করি, কারণ আমি দুনিয়ার বুকে এমন গুনাহ করেছি, এমন গুনাহ করেছি যেই গুনার কোনো মাফ নাই, যেই গুনার কোনো মাফ নাই, আমি এমন অন্যায় করেছি, এজন্য আমি তোমাদেরকে বলতেছি আমার মৃত্যুর পর তোমরা আমাকে ছাই করিয়া জমিনে এবং সমুদ্রের মধ্যে তোমরা ফালায়া দিবা। সন্তানেরা তাই করল, সমুদ্রের মধ্যে অর্ধেক ছাই ফালায়া দিল তার বাবার, আর অর্ধেক ছাই তার বাবার জমিনের মধ্যে উড়াইয়া দিল। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ওই আল্লাহর বান্দাকে আবার জীবিত করলেন, কারণ আল্লাহ তাআলা মৃত্যুর পরে পুনরায় জীবিত করবেন। আল্লাহ তাআলা নিজেই ওয়াদা দিয়েছেন, মৃত্যুর পর আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব হিসাব নেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আবার ওই বান্দার ছাইগুলি আবার একসঙ্গে করে দিলেন আল্লাহ। করার পরে আবার তার দেহ তৈরি করলেন, করার পরে তার রুহটা ওই দেহের মধ্যে দিয়া দিলেন। দেহের মধ্যে দেওয়ার পরে এই আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা বলতেছেন, তুমি এই কাজ কেন করেছো? তুমি তো দুনিয়ার বুকে কাফন চুরি করে তোমার সংসার তুমি চালাইতা, তুমি তো একজন কাফন চোর ছিলা, তুমি এই কাজ কেন করলা? তোমার সন্তানদেরকে আগুনে পুরানোর কথা কেন বললা? আর আগুনে পুরানোর পর ছাইগুলি কেন সমুদ্রের মধ্যে ফালায়া দিতে বললা? আর এক পার্সেন্ট ছাইগুলি জমিনের মধ্যে দিতে বললা? এইবারে আল্লাহর বান্দা বলতেছেন, ও আল্লাহ, আমি আপনাকে ভয় করেছি, আমি আপনাকে ভয় করেছি, আমি আপনার ভয়ে এই কাজ করেছি। কারণ আল্লাহ যদি আপনি আমাকে ধরেন আমার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা এইবার বলতেছেন, ও বান্দা, যেহেতু জাহান্নামের ভয়, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকে গেছে, এরে আল্লাহর বান্দা, যেহেতু তুমি আমি আল্লাহকে ভয় করেছো, এজন্য আমি আল্লাহ তোমার উপর বড় খুশি হয়েছি। কারণ আমি আল্লাহ বলেছি, যারা আমার ভয়ে চলবে, আমার ভয় করবে যারা, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। অতএব তুমি যে দুনিয়ার বুকে কাফন চুরি করে যতটা গুনাহ করেছো, এই গুনাহ করার কারণে তুমি শাস্তির ভয় তুমি করেছো, অতএব এজন্য আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, তোমাকে মাফ করে দিলাম, তোমাকে মাফ করে দিলাম এবং তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিলাম। এজন্য আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। একজন বান্দা সারাটা জীবন কাফন চুরি করে তার সন্তানদেরকে, তার বিবিকে খাবার দিয়েছে, তারপরেও সে আল্লাহকে ভয় করেছে, এত বড় গুনাহ করার পরেও আল্লাহকে ভয় করেছে, করার পরে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এজন্য আমাদেরও উচিত হলো আল্লাহকে ভয় করে দুনিয়ার বুকে চলাফেরা করা, কারণ সর্বদা আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমাকে সব কিছু দেখতেছেন, ফেরেশতা আমাকে লক্ষ্য করতেছেন, ভালো কাজ খারাপ কাজ সব কিছু ফেরেশতা ফেরেশতারা আমার সব কিছু দেখতেছেন এবং লিখে রাখতেছেন। এজন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া যেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে তার ভয় যে প্রবেশ করে দিয়েছেন, এজন্য আমাদের উচিত হলো সর্বদা আল্লাহকে ভয় করে চলা। আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার বুকে চলবে, আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া দুনিয়াতে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলেন আমিন।